হয় কয়টা কাটছেন? ওইভাবে কাটতেন না, ওইটা ডাবল খরচা।
কিনলি ওই আস্তে আস্তে উঠে গেছে,
আস্তে আস্তে কাটতেন, ওইভাবে ডাবল কয়টা কাটবেন এইভাবে করে আয়োজন দিয়ে দেবে।
আস্তে আস্তে উঠে আপনার
এতে তো দুইবার কাটতে হবে। এই যে দেখেন কি টেকনিক্যাল বুদ্ধি, আস্তে আস্তে উঠাইতেছে। কি করবেন এটা দিয়ে?
এই যে খাবো খাবো।
হুম
মোরব্বা বানানো হবে। দেখেন আস্তে আস্তে উঠায়। এইভাবে বুদ্ধি কারা কারা জানেন, না জানলে মিমের বাবার কাছ থেকে শিখবেন।
মিমিতে উঠে খেয়ে ফেলেছে আগে আগে।
মানে সব রোদ একবারে সূর্যতে নিয়ে গেছে কাঁচাইয়া। হয়েছে এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যা কেমন হয়ে গেছে আকাশের কালার।
এখন একটু বলতে পারি, কিন্তু আবার একটু করে
কি অবস্থা হয়ে গেছে আকাশে। ওই যে মসজিদের মিনারের লাইট গুলো জ্বালাই গেছে।
আমি তো
পাখিগুলো কেমন করতেছে।
একেবারে কিচেনে দিচ্ছি। কয়বার তুমি করবা এই ভিডিও? পাখিগুলাকে আর দেখো আমার বাচ্চা চাবি দিয়ে কি করে দিল?
কেন বেলসা না লাগবে না, লাইট জ্বালাই দিয়ে আসছো বাসার?
হ্যাঁ।
তো এই যে আমরা বিকেলবেলা ছাদে গেছিলাম, দেখাইলামই তো তালের বিচি কাটার জন্য। তো এই যে তালের বিচি কাটছে,
বাকিগুলো খেয়ে ফেলাইছে পোলাপানে।
আরও এক প্লেট ছিল, তো সব খাইয়ে লাইছে মিম আলিফ। আরও পোলাপান ছাদে আসছিল, তো ওগো না দিলে কেমন দেখা যায়, এই জন্য ওগো একটু একটু করে দিছি। আর আলিফ মিম খাইছে কাঁচা। আর এতগুলো হয়েছে ধুইয়ে রাখে দিছি পরিষ্কার করে রান্না করার জন্য। তো রান্না করবে হচ্ছে মিমের বাবা। তো এখানে ই দিয়ে দিছে হচ্ছে চিনি আর হচ্ছে পানি। তো পানিটা ফুটলে আমি দুধ তেজপাতা সব কিছু দিতে হবে, তো দেবে পরে মিমের বাবা। পানি আর চিনি সেদ্ধ দিছে, মানে ফোটানোর জন্য দিছে। আর হচ্ছে এখানে তালের বিচি তো পরিষ্কার করে ধুয়ে কাটতে রাখছি। আর হচ্ছে এই জায়গায় ভাত বসাবো। রাত বাজে এখন নয়টা। আর আলিফ আর মিম ওই বাসাটাই গেছে, ওই যে লাইট জ্বলে, ওরা একটু ঘুরতে গেছে। বলছে আম্মু আমি একটু ঘুরে আসি।
ভালো লাগতেছে না ঘরে, এই জন্য পড়া শেষ করে তারপর গেছে। আর মিমের বাবা গেছিল বাজারে, কি আনতে গেছিলেন? কি কি আনছেন?
আনছি দুধ আনছি, রসমালাই আনছি, হাঁসের আন্ডা আনছি, তারপরে লেবু আনছি, বিস্কুট আনছি।
বিস্কুট আনছে। তো বললোই তো মিম আবার রসমালাই খাইতে চাইছিল, তো রসমালাই নিয়ে আসছে। আর হচ্ছে আমি মাথাটাও ঘুরাইতেছে, সারাদিন কাজ বাজ করছি এই জন্য ভালো লাগতেছে না। তো আমি বলছি হাঁসের ডিম নিয়ে আসেন, তো রাত্রে হাঁসের ডিম সেদ্ধ আর দুধ খাবো, ওই জন্য দুধ নিয়ে আসছে। আর ঘরে বিস্কুটও শেষ হয়ে গেছে, বিস্কুট আনছে, লেবু আনছে, তো ওইগুলো নিয়ে এসে বসতে এখন রান্না বাড়া করবে না।
হুম
হ্যাঁ, তো বাবুর্চি সবই রান্না করতে পারে, আস্তে আস্তে আপনারা সবই দেখতে পারবেন।
হুম।
তো রান্না বাড়া চলুক এদিকে, আমি এদিকে ভাতটা বসাই দিই, নয়টা বেজে গেছে রাত। তো এই যে পানিটা ভালোভাবে ফুটছে তেজপাতার সাথে, এখন দিয়ে দেবে দুধ, গুঁড়া দুধ। লিকুইড দুধ আছে কিন্তু লিকুইড দুধটা রাতের বেলা আমরা খাবো, এই জন্য দেবো না। তো হচ্ছে গুঁড়া দুধ দেবো। আজকে রান্না হইবে কি জানেন, মগদেশের তালের আড়ি রান্দা, না
তালের মোরব্বা।
তালের মোরব্বা রান্দা। তো এগুলো আমার মায়ের ছোটবেলা রান্না করতে, আমরা বড় হয়েছি মানে বুঝতে রয়েছি শব্দে, মানে রান্না করে কোনোদিন খাই নাই। তো আজকে প্রথম ট্রাই করতেছি। তালের আড়ি তো খাই নাই, অনেক বছর হয়েছে।
দুধ একটু ফেটাই নিলে, যেহেতু গুঁড়ো দুধ, ও গরম
গরম ঠান্ডা না।
না, ফেটাই নিলে পরে ওই যে সরালান্ডে থাকে, নরম ইয়েটা থাকবে না।
তো এই যে দেখেন আমাদের বাবুর্চি,
এই দুধ পড়ে গেছে।
বাবুর্চি রান্না করতেছে, আস্তে হাত পড়বে
তারপরে কি নাস্তা বানিয়ে দিল,
দেশে। আর বাবা মায়ের ভালো আছে। তো মিম গেছে ওই যে ওই বাসায় দেখা যায় লাইট জ্বলে, ওই যে দেখেন ওকে নাস্তা খাইতে দিছে, কি যেন খাইতে দিছে।
জুম করে দিতে হয়।
তো ওই বাসায় দুইটা ছেলে আছে ওগো বয়সী, তো ওই জায়গায় খেলতে গেছে। তো অনেকদিন যাবতই মিম বলতেছে, আবার ওকে একটা ছোট্ট বাবু হয়েছে, তো মানে ওইটা দেখার জন্যই খালি আগ্রহ, যাইবে যাইবে বলতেছে, আম্মু তুমি নিয়ে যাও। আমার তো ভাল লাগে না, আমার ওই সময়ও নাই আড্ডা মারার মতো।
তো যেহেতু দুধ হয়ে ই হয়ে গেছে,
তো দুধটা জাল হয়ে গেছে, এবার হচ্ছে মোরব্বাগুলো দিয়ে দেবে।
মোরব্বাটা দিয়ে দিই।
এটাকে টুকরো করে দিই একটু।
হুম, না টুকরো কাটলে মজা লাগবে না,
হ্যাঁ, বেশি বড় হয়ে যায় না,
থাক থাক সমস্যা নেই, দেখার একটা সৌন্দর্য আছে না। তো এই যে দুধের ভিতরে দিয়ে দিচ্ছে, দিচ্ছি না।
এইগুলো বেশি বড় বড় হয়ে যায়, কেটে দিই।
এই নারিকেল দেবেন?
নারকেল না, গ্যাস হয়ে যাবে, দরকার নেই।
নারিকেল দিলে গ্যাস উঠবে। তো এই যে আবার হ্যাঁ আবার নারিকেল খাইতে পারে না, গ্যাস হয়, তো এই জন্য খালি দুধ দিয়ে রান্না হবে। চালের গুঁড়ো আছে দেবেন?
না, শুধু দুধ।
দুধ দিয়ে রান্না হবে মোরব্বা। তো আপনারা যারা তালের আড়ির মোরব্বা খান নাই এরা অবশ্যই মগো ভিডিওটা একটা কমেন্ট করবেন কিভাবে রাঁধতে হয়। এই ভিডিওটা দেখে আম্মেরাও রাঁধবেন। আর না রাঁধতে তালের আড়ি রান্না খাইতে হলে আমাদের মিমের বাবার কাছে চাই করবেন, ঠিক আছে? দাওয়াত দিয়ে দেন।
অবশ্যই, যদি তালের আড়ি খায় আমার কাছে অবশ্যই খাওয়াবো।
তালের আড়ি নাই তাতে কি হয়েছে, আপনার শ্বশুর বাড়ি আছে না তালের আড়ি?
শ্বশুর বাড়িতে যা আছে সব কাঁচাই দিয়ে দিছে আমারে।
আরও আছে না, সবাইরই দেশে তালের তালের আড়ি অনেকগুলোই হয়েছিল। আমাদের বাড়িতে একটা তাল গাছ, অনেক তাল হয়, পানি তাল খাওয়া হয়, আবার পাকা তাল খায় না ওনারা, পাকা তাল খায় না আব্বাই মায়, কিন্তু তালের আড়ি বানায়, আড়ি বানাইয়া সবাই বুইনে দেয়।
সামান্য একটু লবণ দিয়ে দিয়ে।
হুম, লবণ তো লাগবেই। হুম, কি সুন্দর একটা গ্রান বাইর হয়েছে না?
হুম,
এরকম আমাকে মায়ও আগে রান্না করতো, তা এখন আর মায় তালের আড়ি খায় না, আর তালের আড়ি রান্ধেও না, তো মোরাই রান্ধে খাই তালের আড়ি। এই যে মগো তালের আড়ি রান্ধা শেষ, ঢেলে নিব। আমি এবার বাগুরছি, ভয় পাই গরম জিনিস ধরবে না, হেল্পার লাগে দুইজন। এই যে দেখেন কত সুন্দর, দেখি লবণ আছে না,
কালারটা যা হয়েছে না,
অনেক মজা আছে।
পুরো মনে হয় যে রসগোল্লা। হ্যাঁ।
হুম, ইচ্ছা করে নিয়ে যাই, তারপর দেখলাম।
मैं इसे जितनी बार यूज करता हूँ ना, उतना ही मुझे ये इंटरेस्टिंग लगने लगता है। और अब जबकि अपने पास सारे सैपलिंग है, तो हमें बस एक जगह चाहिए जहाँ पर हम इस ट्री एरिया को बना सके। ओह, हमें जगह मिल गया यार। एंड ये एरिया भी काफी अच्छा है। पता नहीं हम अपने आप ऐसे टेलीपोर्ट कैसे हो जाते हैं। तो चलो इस ट्रीटोपिया को बनाना शुरू करते हैं।
মেয়ে মোবাইল রাখো,
মোবাইল রাখতে কইছে।
নাহলে
ओके, तो हमने सारे ट्रीज के लिए अलग एरिया बना लिया है एंड ये काफी अच्छा लग रहा है। हमने ना अपने पास वाले क्रीपर फार्म को तोड़ दिया क्योंकि हम उसे ज्यादा यूज भी नहीं करते थे और हमें वो स्पेस की जरूरत भी थी।
তালের বিচি। মিম নাও। হুম,
तो चलो मैं आपको ट्रेड एरिया का एक व्यू दे देता हूँ।
বিছনায় বই না বাবা, নিচে আসো, বিছনায় পড়বে,
तो हमने ना एक बहुत
আমি পারবো না।
তুমি পারবা না, ওই যে দুধ পড়বে তো।
बड़ी जगह को दस डिफरेंट सेक्शंस में डिवाइड कर लिया है। यहाँ पे अपने पास डिफरेंट टाइप के वुड्स है जिसको हम जब चाहे यूज कर सकते हैं।
আরে বলটা নিচে নামাও না।
আও।